ইমুর ব্লক করা নাম্বার চিরতরে ব্লক লিস্ট থেকে ডিলিট করুন, কেউ কখনোই আর দেখতে পাবে না তাকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন ইমুতে যে কন্ট্যাক্টগুলো আমরা ব্লক করি, এই ব্লক করা নাম্বারগুলো পরবর্তীতে কিন্তু দেখা যায়। এই নাম্বারগুলো আমরা কিভাবে চিরতরে ডিলিট করব? ব্লক লিস্টে ঢুকলে এই নাম্বারগুলো আর কখনোই দেখা যাবে না, এমন কোনো সেটিংস কি আছে? সো তাদের জন্যই আজকের এই ভিডিওটি। আজকে একটা ট্রিক আপনাদেরকে শিখিয়ে দেবো, যেটা আপনি যদি ফলো করেন তাহলে আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। সো চলুন শুরু করা যাক। এর আগে যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন, ভিডিও ভালো লাইক করতে ভুলবেন না। সো কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক। সো বন্ধুরা, প্রথমে আপনারা চলে আসবেন ইমো অ্যাপসের ভিতরে। এরপরে আপনি যাকে ব্লক করেছেন সেই নাম্বারটাকে আনব্লক করবেন। এরপরে ওই নাম্বার অর্থাৎ কন্ট্যাক্টের ভিতরে চলে যাবেন। যাওয়ার পরে উপর দিকে লক্ষ্য করলে আপনি দেখতে পারবেন এখানে থ্রি ডট আইকন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে তার যে অ্যাকাউন্টটি অর্থাৎ আইডিটি, এর উপরে আপনারা ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে আপনি এখন উপর দিকে লক্ষ্য করলে পেয়ে যাচ্ছেন থ্রি ডট আইকন। সো এখন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নিচের দিকে লক্ষ্য করলে আপনি পেয়ে যাবেন পারমিশন। সো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে আছে কল মি, এটা আপনি অফ করে দিবেন। ওকে, অফ করার পরে আপনি চলে আসবেন ব্যাকে। আমি যেই ট্রিকগুলো আপনাকে শেখাবো এটা ফলো করুন। আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে এখন আপনি দেখতে পাচ্ছেন উপরে প্রোফাইল আইকন আছে। সো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নিচের দিকেই আছে এই যে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। সো এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে আপনি নিচে চলে আসবেন স্ক্রল করে। নিচে আসার পরে আপনি নিচে পেয়ে যাচ্ছেন কল নামে এই সেটিংসটা। সো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এইটা আপনি এই যে মাই কন্টাক্ট করে দেবেন। ওকে, মাই কন্টাক্ট যখনই করে দেবেন তখনই আপনার ফোনে যে নাম্বারগুলো আছে এই নাম্বার ব্যতীত কেউ কিন্তু কল দিতে পারবে না। এবং আগে যে ট্রিকটা শিখেছি এটা কথা আমি পরে বলছি। তো আপনি এখন ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পরে এখন আপনি যাকে চিরতরে ব্লক করা নাম্বারটি ডিলিট করতে চাচ্ছেন সেই এই যে কন্ট্যাক্টের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবারও আপনি উপরে যে থ্রি ডট আইকন আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি এখন দেখতে পাচ্ছেন এখানে আছে এই যে ডিলিট চ্যাট হিস্টোরি, এখানে ক্লিক করে তার সমস্ত চ্যাট হিস্টোরিগুলো ডিলিট করে দিবেন। ডিলিট করার পরে এখন উপরে দেখতে পাচ্ছেন এখানে আছে এই যে নাম্বারটি, ওই নাম্বার অর্থাৎ নামের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন উপরে আবারও ক্লিক করবেন থ্রি ডট আইকনে। এখানে ক্লিক করার পরে এখন নিচে দেখতে পাচ্ছেন এখানে আছে ডিলিট কন্টাক্ট। সো আপনি ডিলিট কন্টাক্টে ক্লিক করে দিবেন। ওকে, আমি করছি না, আপনারা ডিলিট কন্টাক্টে যখন ক্লিক করে দেবেন দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আপনার ইমো অ্যাপসের যে হোম পেজ ওইখান থেকে কিন্তু এটা সরে যাবে। সো প্রথমে আপনি যেটা করছিলেন ওইটা হলো আপনি যখন অফ করে দিবেন সে কখনোই এই নাম্বার থেকে আর আপনাকে কখনোই কল দিতে পারবে না। এবং দ্বিতীয়টা আপনি যখন করছেন সেটা তো বলেই দিয়েছি। এবং তৃতীয় যে সেটিংসটা আপনাকে দেখালাম, আপনার ইমো অ্যাপসের ভিতরে কেউ যদি ঢোকে তাহলে এটা কখনো সে দেখতে পারবে না, ব্লক লিস্টও পাবে না, আপনার কল লিস্টও পাবে না। এবং এই নাম্বার থেকে পরবর্তীতে আপনাকে যদি কল মেসেজ দিতে চায় সে কখনোই কিন্তু দিতে পারবে না।